আসসালামু আলাইকুম। Business & Marketing Door পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. মার্কেটিংয়ের আমরা বিগত ক্লাসগুলোতে আমরা মার্কেটিংয়ের বহুত বিষয় সম্পর্কে আমরা আলোচনা করেছি, যেটা আপনারা এই চ্যানেলের মধ্যে ঢুকলে, চ্যানেলে সংযুক্ত হলে পেয়ে যাবেন। আজকে মার্কেটিংয়ের গুরুত্বপূর্ণ যে তিনটি জিনিস, পণ্য, সেবা এবং ধারণা, সেই সেবা সম্পর্কিত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। মূলত বর্তমান বিশ্বের সেবার গতি, প্রকৃতি, প্রবৃদ্ধি এতটা বিস্তৃত, এতটা উন্নত, যেটা আমরা চিন্তাও করতে পারি না। একটা সময় মানুষ কৃষিকাজে বেশি সময় দিত, একটা সময় মানুষ চাকরিতে বেশি কন্ট্রিবিউট করতো। বর্তমানে সেবার উপর মানুষ গুরুত্ব আরোপ করেছে এবং সেবার উপরে যত বেশি পারছে তত বেশি বিনিয়োগ করছে। ফিলিপ কোটলার এবং গ্রে আর্মস্ট্রংয়ের মতে, service is any activity or benefit that one party can offer to another that is essentially intangible and does not result in the ownership of anything. অর্থাৎ সার্ভিস হচ্ছে এমন একটা অ্যাক্টিভিটিস বা কার্যক্রম দ্যাট একটা সুবিধা that one party can offer to another, যেটা এক পক্ষ অন্য পক্ষকে অফার করে, that is essentially intangible and does not result in the ownership of anything, এবং যেটা অবশ্যই অস্পর্শনীয় এবং মালিকানা সত্ত্ব হিসাবে যার কিছুই থাকে না। সেবাকে শুধু ভোগ করতে হয়, সেবাকে শুধু যখন সেবা দানকারী সেবা প্রদান করবে তখন সেবাকে শুধু গ্রহণ করতে হয়, উপভোগ করতে হয়। এই সেবার চারটি বৈশিষ্ট্য আছে। এটা হয়তো আমরা অনেকেই জানি না, বা অনেকে জানি কিন্তু একটু খুব একটা আমাদের আগ্রহও নেই। আসলে সেবার চারটি বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যকে বাদ দিলে সেবাকে চিন্তাই করা যায় না। তার মধ্যে অস্পর্শনীয়তা, অবিচ্ছিন্নতা, বৈসাদৃশ্যতা, নশ্বরতা। অস্পর্শনীয়তা হচ্ছে সেবাকে কখনোই স্পর্শ করা যায় না, সেবা শুধুমাত্র ভোগ করতে হয়, অনুভব করতে হয়, উপলব্ধি করতে হয়। অবিচ্ছিন্নতা অর্থাৎ সেবাদানকারী থেকে সেবাকে কখনো বিচ্ছিন্ন করা যায় না। যিনি সেবা দান করবে এবং যিনি সেবা গ্রহণ করবে তাদেরকে এই দুইটা পক্ষকে কোনো ক্রমে আলাদা করা যায় না। বৈসাদৃশ্যতা, কে কখন কোথায় সেবা দিচ্ছে এর মানে পরিলক্ষিত হয়। একই ব্যক্তি যদি দিনের কয়েকটা সময় যদি সেবা দান করে তাহলে তার এক একটা সময়ে সেবা দানের মান এক এক রকম হবে। এরপর হচ্ছে নশ্বরতা। নশ্বরতা হচ্ছে যার শেষ আছে, অতএব সেবার যখন দেয় সেবা দানকারী এবং সেবা গ্রহণকারী তাৎক্ষণিকভাবে সেবাটা গ্রহণ করতে পারে, সেবাকে ভবিষ্যতে ব্যবহারের জন্য কোনোভাবেই সেবাকে সংরক্ষণ করা যায় না। আশা করি আজকের এই সেবার চারটি বৈশিষ্ট্য থেকে আপনারা হয়তোবা সেবা সম্পর্কে আপনাদের যে ধারণা হয়তোবা কিছুটা হলেও আরও পরিষ্কার হবে। আমাদের এই সেবা সম্পর্কিত আরও বিস্তৃত আলোচনা পেতে আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকবেন, সংযুক্ত থাকবেন। প্রতিটা ভিডিও, প্রতিটা আপডেট পেতে চ্যানেলের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।